আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বাংলা সাহিত্যের প্রস্তুতি নিয়ে। বিসিএস থেকে শুরু করে যে কোনো চাকরির জন্য বাংলা সাহিত্যের প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ। তো বাংলা সাহিত্য খুবই মজার একটা সাবজেক্ট। যদি আপনার কাছে মজার না মনে হয় তারপরেও মজার করে নেবেন, এতে আপনার লাভ হবে। কারণ হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলা সাহিত্যকে বাদ দিয়ে কোনো চাকরির প্রশ্ন করা হয় না, সব চাকরিতে বাংলা সাহিত্য থাকে এবং বিসিএস লিখিততে বাংলা সাহিত্য থেকে তিরিশ নম্বরের প্রশ্ন থাকে। দুশো নম্বরের যে বিষয় বাংলা, সেখান থেকে আপনার তিরিশ নম্বর বাংলা লিখিত থাকে আপনার সাহিত্য থেকে, বাংলা সাহিত্য থেকে। তো বাংলা সাহিত্যের যদি আপনি প্রিপারেশন নেন, লিখিত প্রিপারেশনের কথা আমি প্রথমে বলবো এবং একটু ডিটেইল প্রিপারেশন। লিখিত প্রিপারেশন নিলে কি হবে, যদি হচ্ছে বলি চর্যাপদ এবং মধ্যযুগ থেকে, বাংলা সাহিত্যের প্রাচীন যুগ তথা চর্যাপদ এবং মধ্যযুগ থেকে বিসিএস প্রিলিমিনারিতে আপনার হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন থাকে, পাঁচ নম্বর, এবং সেখান থেকে বিসিএস লিখিততেও আপনার প্রশ্ন হয় চর্যাপদ এবং মধ্যযুগ থেকে একটা ভালো মোটা অঙ্কের একটা প্রশ্ন হয়। যেমন ধরুন হচ্ছে চর্যাপদের থেকে প্রশ্ন হয় যে চর্যাপদের সাহিত্যের চর্যাপদটা কেন পাওয়া পাওয়া গেল হচ্ছে আপনার নেপালের রয়্যাল লাইব্রেরিতে, কেন একে সান্ধ্য ভাষা বলা হয়, তারপর কতটা পদ পাওয়া গেছে, প্রবাদ বাক্য কী কী ছিল, চর্যাপদে বিস্তারিত বা বর্ণিত সমাজ ব্যবস্থা সম্পর্কে লিখুন, এরকম প্রশ্ন বিগত বিসিএসগুলোতে এসেছিল। তো সেখান থেকে যদি আপনি বিশেষ লিখিত কেন্দ্রিক প্রিপারেশন নেন বাংলা সাহিত্যের, তাহলে কি হবে, আপনার প্রিলিমিনারিতে যদি কোনো গভীর থেকে প্রশ্ন হয়, যেমন ধরুন তেতাল্লিশ বিসিএসের প্রশ্ন হয়েছিল যে রুখের তেন্তুলি কুমিরে খায়, এর বাংলাটা কি, গাছের তেঁতুল কুমিরে খায়, এরকম। তো এখন চিন্তা করেন যে যদি গভীর থেকে প্রশ্ন হয়, আপনি যদি লিখিত প্রিপারেশন নেন চর্যাপদ থেকে, বাংলা সাহিত্যের প্রাচীন যুগ থেকে, তাহলে আপনি শুধু রুখের তেন্তুলি কুমিরে খায় এটার অর্থ কেন, এটা কত নম্বর পদ, কে লিখেছেন, পদকর্তাকে, এবং কয়টা প্রবাদ বাক্য আছে বাংলা সাহিত্যে চর্যাপদে, এগুলো এর থেকে আরও ডিটেইল প্রিপারেশন আপনার হয়ে যাবে। সো যে কোনো, আপনি যদি মধ্যযুগের কথা বলি, মধ্যযুগ বাংলা সাহিত্যের মধ্যযুগ থেকে প্রশ্ন হয়, মনে করেন যে প্রিলিমিনারিতে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই উক্তিটি কে করেছেন বা এই উক্তিটি কোন সাহিত্যের, কোন মঙ্গল সাহিত্যের, অন্নদা মঙ্গল সাহিত্যের ঈশ্বরী পাটনি এই উক্তিটি করেছিলেন। তো যদি আপনি রিটেন পড়েন, ডিটেইল পড়েন, তাহলে কীভাবে পড়বেন যে দেবী অন্নদা, অন্নদা মঙ্গলের দেবী অন্নদা একবার হচ্ছে ঈশ্বরী পাটনি, পাটনি মানে কি, পাটনি মানে হচ্ছে খেয়াপাড়ের যে খেয়াঘাটের যে মাঝি, তো খেয়াঘাটের মাঝি ঈশ্বরী, তো তিনি খেয়া ঘাটে হচ্ছে মানে পারাপার করেন মানুষ নৌকায় করে, খেয়াতে করে। এখন দেবী অন্নদা তার শ্বশুর বাড়িতে ঝগড়া করার পরে একদম টাকা পয়সা ছাড়া একদম শূন্য হাতে বাড়ি থেকে বের হয়ে আসেন। যখন তিনি নৌকা নদী পার হবেন, তো নদী তার কাছে যেহেতু কোনো কড়ি বা টাকা পয়সা নাই, তো কোনো মাঝি বা কোনো পাটনি তাকে যে পার করবে বিনা টাকায় কেউ রাজি হচ্ছিল না। ঈশ্বরী পাটনিও প্রথমে রাজি ছিল না, পরবর্তীতে অনেক আকুতি মিনতি করার পর সে রাজি হয়। তো যখন দেবী অন্নদা ঈশ্বরী পাটনির নৌকায় পা রাখে তখন হচ্ছে সেই নৌকায় স্বর্ণের পরিণত হয়। তো তখন ঈশ্বরী পাটনি বুঝতে পারেন যে দেবী অন্নদা ইনি সাধারণ কোনো মানুষ নন, ইনি একজন দেবী। তো যখন বিনা টাকায় তাকে নদী পার হতে সহায়তা করে, এরপরে দেবী অন্নদা ঈশ্বরী পাটনিকে বলে যে কি চাও বর মাঝি, তুমি কি চাও এর বিনিময়ে, কি আশীর্বাদ চাও, টাকা পয়সা ধন দৌলত যে কোনো কিছু, anything your heart desires will be yours. এখন ঈশ্বরী পাটনি বলেন যে আমার সন্তান যেন থাকেন দুধে ভাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই যেটা প্রার্থনা করে সন্তানদের জন্য। তো এখান থেকে বোঝা যায় সেই সময় থেকে আমাদের পিতামাতারা সন্তানদের জন্য সব কিছু উজাড় করে চাইতেন, প্রার্থনা করতেন, সন্তানদের মঙ্গল চাইতেন যে কোনো কিছুর বিনিময়ে নিজেদের স্বার্থ ত্যাগ করে। তো এখন এই যে আপনি যখন ডিটেইল পড়বেন এভাবে মজা পাবেন পড়তে গেলে, তখন আপনার যদি এখান থেকে প্রশ্ন হয় প্রিলিমিনারিতে যে ঈশ্বরী পাটনি বা আপনার হচ্ছে অন্নদা মঙ্গলের একটি চরিত্রের নাম বলেন, চরিত্রের নাম কি ছিল ঈশ্বরী পাটনি, অথবা যদি আসে যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটা এই উক্তিটি কে করেছে, অথবা মনে করেন যে আরও কিছু উক্তি ছিল অন্নদা মঙ্গল এই কাব্যের, যেমন ধরুন দেবালয় নগর পুরালে দেবালয় এরাই কি, তারপর মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন বড় প্রীতি বালির বাঁধ, হ্যাঁ এই যে এই উক্তিগুলো আপনি যখন ডিটেইল পড়বেন তখন আপনার যে কোনো প্রিলিমিনারি প্রিপারেশন আপনার একদম নিশ্চিত থাকবেন যে আপনার যে কোনো জায়গা থেকে প্রশ্ন হোক না কেন আপনি পারবেন গভীর প্রশ্ন হলে। এবং রিটেন প্রিপারেশন থাকলে আপনি রিটেনে আগায় থাকবেন, তিরিশ নম্বরের প্রিপারেশনে আপনি অন্যদের থেকে আগায় থাকবেন। যদি আধুনিক যুগের কথা বলি, এখন এগুলো মধ্যযুগ এবং প্রাচীন যুগ বললাম, বাংলা সাহিত্যের মধ্যযুগ এবং প্রাচীন যুগে কোনো বাদ দেওয়ার কিছু নাই, রিটেন এবং প্রিলি প্রিপারেশনে আসলে বাদ দেওয়ার কিছু নাই। আপনি যদি একদম মোটা দাগে প্রিপারেশন সব এ টু জেড, তাহলে আপনার প্রিলি এবং রিটেন একসঙ্গে হয়ে যাবে। এবং বাংলা সাহিত্যের আধুনিক যুগ যেহেতু একটা বিশাল অংশ জুড়ে, সেই আধুনিক যুগের আসলে রিটেন প্রিপারেশন পুরোটা নেওয়ার দরকার হয় না। আমি এই বোর্ডে লিখে দিয়েছি, দেখা যাচ্ছে আপনাদের, মানিক বন্দ্যোপাধ্যায় থেকে এদিকে মুনির চৌধুরী পর্যন্ত। এই যে এখানে মোটামুটি তিনজন, ছয়, দশ, ষোলো জন, মাত্র ষোলো জন রাইটার। এই ষোলো জন রাইটারের আপনি একটু ডিটেইল পড়বেন, সব পড়তে হবে আর কি। এখানে হচ্ছে শওকত ওসমান থেকে শুরু করে শরৎচন্দ্র, মধুসূদন দত্ত, বিভূতিভূষণ, মানিক বন্দ্যোপাধ্যায়, সৈয়দ অলিউল্লাহ, আখতারুজ্জামান ইলিয়াস, নজরুল, তারপর রবীন্দ্রনাথ। এদের হচ্ছে নজরুল রবীন্দ্রনাথের আপনার চরিত্র, বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুরের চরিত্র পর্যন্ত আপনাকে পড়তে হবে, চরিত্রের বিশ্লেষণ থেকে প্রশ্ন হয়। তো এখন এবং বাকিগুলো একটু ডিটেইল পড়বেন, বেগম রোকেয়া, সাখাওয়াত হোসেন কী কী সাহিত্যকর্ম এবং সমাজ সংশ্লিষ্ট বিষয় তাদের যে প্রশ্নগুলো আছে, সমাজ সংস্কারে মনে করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কারে কী কী অবদান ছিল, তারপর বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নারী জাগরণের আর কি কী অবদান ছিল, এরকম একটু ডিটেইল পড়তে হবে তাদের।
চরিত্র সম্পর্কিত পড়তে হবে, উপন্যাস, নাটক বা যেগুলো আছে সাহিত্যকর্ম পড়তে হবে এগুলো। এর বাইরে আরও সাহিত্য সাহিত্যিক কবি সাহিত্যিক আছেন, তাদের ব্যাপারে ডিটেল পড়তে হয় না। মনে করেন তাদের কিছু ই থাকে, সিগনেচার ওয়ার্ক থাকে। সিগনেচার ওয়ার্ক কীরকম? মনে করেন যে কিছু কিছু সাহিত্যকর্ম সাহিত্যিক আছে তাদের একটা মাত্র সাহিত্যকর্ম সারা জায়গাতে পেরেছে, কিংবা একটা মাত্র দুটো মাত্র সাহিত্যকর্ম দিয়ে তারা পরিচিতি লাভ করেছে, সেখান থেকেই প্রশ্ন হয় প্রিলি এবং রিটেন সব জায়গায়। যদি আমি উদাহরণস্বরূপ বলি যে আলাউদ্দিন আল আজাদ তেইশ নম্বর তৈলচিত্র, কারণ তেইশ নম্বর তৈলচিত্র আপনি একটা মাত্র তার পড়লেই হয়ে যায়। অথবা যদি আমি এরকম বলি যে তেইশ নম্বর তৈলচিত্র আপনি যখন পড়বেন, এখন আমি বাংলাদেশের আধুনিক যুগটা পড়ার একটা কৌশল বলি। আধুনিক যুগ পড়তে গেলে আপনি আপনার কাছে যে বই থাকুক না কেন আপনি একটু উইকিপিডিয়ায় উইকিপিডিয়া করবেন, একটু গুগল করবেন। গুগল করলে তেইশ নম্বর তৈলচিত্র আপনি যদি একটু ডিটেইল পড়েন তাহলে দেখবেন যে এটা একটা মনস্তাত্ত্বিক উপন্যাস, তেইশ নম্বর তৈলচিত্র, সম্ভবত জাহেদ বা জায়েদ এরকম চরিত্র, আমার অনেকদিন আগে পড়েছিলাম মনে নাই, তবে এরকম একটা ধারণা পাওয়া যায় ভালো, যেটা মনস্তাত্ত্বিক আত্মদ্বন্দ্বমূলক উপন্যাস তেইশ নম্বর তৈলচিত্র। তারপর যদি বলি হচ্ছে অদ্বৈত মল্লবর্মনের তিতাস একটি নদীর নাম, তো তিতাস একটি নদীর নাম অদ্বৈত মল্লবর্মন, তার একটা পড়লেই এনাফ। তিতাস একটি নদীর নাম যদি রিটেনে আসে এই তিতাস একটি নদীর নাম থেকে আসবে, প্রিলি প্রিলিতে আসলেও ওই একটা সাহিত্যকর্ম থেকেই আসে। তিতাস একটি নদীর নাম, এর প্রেক্ষাপট কি এটা আসতে পারে। যদি আপনি রিটেন পড়েন, একটু গুগল করেন, তাহলে এর প্রেক্ষাপটটাও পড়তে পারবেন, সাতচল্লিশের দেশ ভাগ বা পঞ্চাশের মন্বন্তর, এবং সেখান সেই তিতাস একটি নদীর নাম এই উপন্যাসটা হচ্ছে আপনার মাঝি সম্প্রদায়ের, সেখানকার সরি জেলে সম্প্রদায়ের হচ্ছে দুঃখের কাহিনী নিয়ে বা তাদের সমাজ ব্যবস্থা নিয়ে লেখা হয়েছে এই উপন্যাসটা। এরকম যদি আপনারা হচ্ছে যেগুলো সিগনেচার ওয়ার্ক আছে এগুলো যদি আপনি একটু পড়েন, যেমন হচ্ছে আবু ইসহাক সূর্য দীঘল বাড়ি। এখন সূর্য দীঘল বাড়ির আপনার প্রিলিমিনারিতে প্রশ্ন আসলে খুব যদি গভীর থেকে প্রশ্ন হয়, প্রশ্ন হবে যে সূর্য দীঘল বাড়ির চরিত্র চরিত্রের নাম বলতে পারে, হাসু, জয়গুন, এগুলো হচ্ছে আপনার সূর্য দীঘল বাড়ির চরিত্র। আপনি যদি একটু গুগল করে পড়েন তাহলে দেখবেন সূর্য দীঘল বাড়িতে আপনার আসবে যে সেখানে একটা পূর্ব পশ্চিম লম্বা একটা বাড়ি করে থাকে, এখান এই উপন্যাসের স্বামী পরিত্যক্তা জয়গুন। তো সেখানে একটা গ্রামের যে তৎকালীন যে মোল্লাদের দৌরাত্ম্য বা কুসংস্কার এসব নিয়ে বলা হয়েছে। মোটামুটি ডিটেল পড়লে হয় কি আপনি ভুলে যাবেন না। আপনি সূর্যদীঘল বাড়ি যে আবু ইসহাকের, এটা আপনি কখনোই ভুলবেন না এবং এর চরিত্রগুলো আপনার মাথায় গেঁথে যাবে। তো প্রিলি এবং রিটেন একসঙ্গে প্রিপারেশন হয়ে যায়। তো সবগুলো পড়ার দরকার হয় না। বাংলা সাহিত্য যদি আপনি এই কয়েকটা সাহিত্যিকদের, কবি সাহিত্যিকদের আপনি হচ্ছে ডিটেইল পড়েন, সবগুলো সাহিত্যকর্ম চরিত্র একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়েন, এবং বাকিগুলোর সিগনেচার ওয়ার্ক যেগুলো আছে, সূর্যদীঘল বাড়ি আবু ইসহাকের, অদ্বৈত মল্লবর্মনের তিতাস একটি নদীর নাম, তারপর এরকম আলাউদ্দিন আল আজাদের তেইশ নম্বর তেল চিত্র, যাদের একটা দুটো করে ওয়ার্ক আছে, এগুলো যদি একটু পড়েন আপনি। এবং বর্তমান প্রেক্ষাপটে এখানে লেখা নাই যে বর্তমান প্রেক্ষাপটে সোনালী কাবিন, আল মাহমুদ, আল মাহমুদ হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে একটু গুরুত্বপূর্ণ, তার প্রশ্ন আসতে পারে সামনে। তো যদি আপনারা হচ্ছে একটু যাদের সিগনেচার ওয়ার্ক সেগুলো এক নম্বরে মানে এক লাইনে পড়ে যান, প্রিপারেশন নিয়ে যান, একটু গুগল করবেন পড়ার সময়, তাহলে একটু ডিটেইল ধারণা আপনি পাবেন। প্রিলি এবং রিটেন সব জায়গায় কাজে লাগবে। তো বিসিএস প্রিলি এবং রিটেন এবং যে কোনো চাকরির প্রিলিমিনারির জন্য যেহেতু বাংলা সাহিত্য থেকে প্রশ্ন হয় গুরুত্বপূর্ণ, তাই আমি বলবো একটু ডিটেইল প্রিপারেশন নেন। এবং খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার হচ্ছে এখানে ডিটেল পড়তে গেলে আপনারা অনেকে বলবেন সময় অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো বিসিএস একটা লং জার্নি, যদি আপনার বিসিএস থেকে শুরু করে যে কোনো চাকরির প্রিপারেশনের কথা যদি বলেন, এটা লং জার্নি, কখন আপনার চাকরি হবে এটা আনসার্টেন বাংলাদেশে বেকারত্বের যে পরিমাণ। তো দীর্ঘ সময় ধরে যদি আপনি টিকে থাকতে চান, অল্পতে হাল হাল ছেড়ে দিয়ে বেসরকারি চাকরি বা অন্য কোনো সেক্টরে যদি আপনি মুভ অন করেন তাহলে ব্যাপারটা ভিন্ন। কিন্তু যদি আপনি লং টার্ম এখানে টিকে থাকতে চান তাহলে আমি বলবো একটা সময় সাপেক্ষ ব্যাপারটা মাথায় নিয়েই আপনি প্রিপারেশন নেওয়া উচিত। বেশি সময়, যত বেশি সময় নিয়ে আপনি প্রিপারেশনটা নেবেন শুরু থেকে, আপনার বেসিক তত স্ট্রং হবে, আপনার প্রিপারেশন তত স্ট্রং হবে এবং আপনার যাত্রাটা আপনার বিসিএস থেকে শুরু করে সরকারি চাকরির যে জার্নি, এই জার্নিটা আপনার তত স্মুথ হবে। কারণ আপনার যদি প্রিপারেশন সময় নিয়ে করে নিয়ে থাকেন তখন আপনি অল্পতে হাল ছেড়ে দিবেন না, কিংবা হাল ছেড়ে দিলেও আপনি অন্য চাকরিতে জয়েন করলেও আপনার বেসিক ভালো থাকার কারণে অন্য চাকরির পাশাপাশি যে প্রিপারেশন নেবেন হালকা, সেই প্রিপারেশনে আপনার চাকরি হয়ে যাবে। অথবা দেখেন যাদের হচ্ছে বিসিএস হয়, বাংলাদেশ ব্যাংকের এডি হয়, বিভিন্ন নবম গ্রেডের চাকরিগুলো হয়, এক একজনেরই সব চাকরি হয়ে যায়, মানে যাদের চাকরি হয় সবগুলো হয়, কারণ তারা এই যে স্লোলি প্রিপারেশন নিয়েছে, সময় সাপেক্ষ ব্যাপারটা মাথায় নিয়ে তারা বেশি সময় নিয়ে প্রিপারেশন নিয়েছে। তো আমি বলবো সময় লাগলে লাগুক, কিন্তু প্রিপারেশনটা ভালো করে নেন, সময় নিয়ে নেন, যেন আপনার জার্নিটা খুব স্মুথ হয়, যেন সহজে আপনাকে হাল ছাড়তে ইচ্ছে না করে। তো আশা করি এই বাংলা সাহিত্যের প্রিপারেশনের ব্যাপারে আপনার একটা ক্লিয়ার কনসেপ্ট পাবেন পাবেন এই ভিডিও থেকে। আমি ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে বিভিন্ন আরও বিষয়ের বিষয় নিয়ে এরকম ভিডিও বানাবো, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।